ইতালিয়ান ভাষা_শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা প্রতিদিন ব্যবহৃত কিছু বাক্য শিখব ইতালিয়ান ভাষায়, যেই বাক্যগুলো আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। এখানে এসো, ভিয়েনি কুই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখানে এসো, তখন আমাদেরকে বলতে হবে ভিয়েনি কুই। এখান থেকে চলে যাও, ভাত্তেনে দা কুই। ইতালিয়ান ভাষা ভাত্তেনে দা কুই, বাংলা অর্থ এখান থেকে চলে যাও। আমি কি আসতে পারি? পসো ভেনিরে। ইতালিয়ান ভাষা পসো ভেনিরে, বাংলা অর্থ আমি কি আসতে পারি? আমাকে যেতে দাও, লাসামি আন্দারে। ইতালিয়ান ভাষা লাসামি আন্দারে, বাংলা অর্থ আমাকে যেতে দাও। দরজাটা খোলো, আপ্রিরে লা পর্তা। ইতালিয়ান ভাষা আপ্রিরে লা পর্তা, বাংলা অর্থ দরজাটা খোলো। দরজা খুলবে না, লা পর্তা নন সি আপ্রিরা। ইতালিয়ান ভাষা লা পর্তা নন সি আপ্রিরা, বাংলা অর্থ দরজা খুলবে না। আমাকে দেখতে দাও, ফাম্মি ভেদেরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে দেখতে দাও, তখন আমাদেরকে বলতে হবে ফাম্মি ভেদেরে। জিজ্ঞাসা করবে না, নন কিয়েদেরে। ইতালিয়ান ভাষা নন কিয়েদেরে, বাংলা অর্থ জিজ্ঞাসা করবে না। এটা জানা দরকার, এ নেসেসারিও সাপেরে। ইতালিয়ান ভাষাতে ই এর উচ্চারণ হবে এ। ইতালিয়ান ভাষা এ নেসেসারিও সাপেরে, বাংলা অর্থ এটা জানা দরকার। তুমি কি কিছু জানো? সাই কোয়ালকোজা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি কিছু জানো, তখন আমাদেরকে বলতে হবে সাই কোয়ালকোজা। ইতালিয়ান ভাষা সাই কোয়ালকোজা, বাংলা অর্থ তুমি কি কিছু জানো। আমি কিছু জানি না, নন সো নিয়েন্তে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কিছু জানি না, তখন আমাদেরকে বলতে হবে নন সো নিয়েন্তে।
তুমি কি কিছু দেখেছো? Hai visto qualcosa? ইতালিয়ান ভাষা Hai visto qualcosa? Bangla অর্থ তুমি কি কিছু দেখেছো? হ্যাঁ, আমি দেখেছি। Sì, ho visto. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব হ্যাঁ আমি দেখেছি, তখন আমাদেরকে বলতে হবে Sì, ho visto. কি দেখেছো বলো? Dimmi cosa hai visto. ইতালিয়ান ভাষা Dimmi cosa hai visto. Bangla অর্থ কি দেখেছো বলো। শান্তভাবে কথা বলো। Parla con calma. ইতালিয়ান ভাষা Parla con calma. Bangla অর্থ শান্তভাবে কথা বলো। চিন্তা করে লাভ নেই। Non ha senso pensare. ইতালিয়ান ভাষা Non ha senso pensare. Bangla অর্থ চিন্তা করে লাভ নেই। রুমে আসো। Vieni nella stanza. ইতালিয়ান ভাষা Vieni nella stanza. Bangla অর্থ রুমে আসো। সে তোমাকে কি বলেছে? Cosa ti ha detto? ইতালিয়ান ভাষা Cosa ti ha detto? Bangla অর্থ সে তোমাকে কি বলেছে? আমাকে সব বলো। Dammi tutto. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে সব বলো, তখন আমাদেরকে বলতে হবে Dammi tutto. তুমি কি মনে করো? Cosa ne pensi? ইতালিয়ান ভাষা Cosa ne pensi? Bangla অর্থ তুমি কি মনে করো? সে কি সত্যি বলছে? Sta dicendo la verità? ইতালিয়ান ভাষা Sta dicendo la verità? Bangla অর্থ সে কি সত্যি বলছে? আমার মনে হয় না। Non credo proprio. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার মনে হয় না, তখন আমাদেরকে বলতে হবে Non credo proprio. ইতালিয়ান ভাষা Non credo proprio. Bangla অর্থ আমার মনে হয় না। একবার চেক করো। Controlla una volta. ইতালিয়ান ভাষা Controlla una volta. Bangla অর্থ একবার চেক করো।
তোমার কাছে প্রমাণ আছে? Hai le prove. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার কাছে প্রমাণ আছে, তখন আমাদেরকে বলতে হবে hai le prove। ইতালিয়ান ভাষা hai le prove, Bangla অর্থ তোমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে। Sì, ho le prove। ইতালিয়ান ভাষা Sì, ho le prove, Bangla অর্থ হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে। তাহলে প্রমাণ দেখাও। Quindi mostra le prove। ইতালিয়ান ভাষা Quindi mostra le prove, Bangla অর্থ তাহলে প্রমাণ দেখাও। এখন কি করা যায়? Cosa si può fare adesso? ইতালিয়ান ভাষা Cosa si può fare adesso, Bangla অর্থ এখন কি করা যায়। তুমি অনেক স্বার্থপর। Sei molto egoista। ইতালিয়ান ভাষা Sei molto egoista, Bangla অর্থ তুমি অনেক স্বার্থপর। তুমি এটা কিভাবে করলে? Come hai fatto? ইতালিয়ান ভাষা Come hai fatto, Bangla অর্থ তুমি এটা কিভাবে করলে। কাজটা ঠিক হয়নি। Non ha funzionato। ইতালিয়ান ভাষা Non ha funzionato, Bangla অর্থ কাজটা ঠিক হয়নি। দেখো কি করা যায়। Guarda cosa si può fare। ইতালিয়ান ভাষা Guarda cosa si può fare, Bangla অর্থ দেখো কি করা যায়। কি সিদ্ধান্ত নিয়েছ? Cosa hai deciso? ইতালিয়ান ভাষা Cosa hai deciso, Bangla অর্থ কি সিদ্ধান্ত নিয়েছ।